মা ব্যাগটা নিয়ে আসো তো, বাজার করে নিয়ে এসে কটা মাছ নিয়ে আসি। মাছ আছে নাকি?
মাছ তো মনে হয় নাই, নাই কালকে নাই।
তাহলে যাই যে কটা মাছ নিয়ে আসি। গাড়ির চার্জও তো বেশি নাই, ব্যাটারির অবস্থা যেরকম। চলো চিনি যাবা নাকি বাজারে? হ্যাঁ
তা বাবা আমি যাবো নাকি?
চলো, যাতে যাচ্ছে চলো তাহলে,
তো হরিপুরে তো বাজার করা হয়, একটু বেতাই দেখি বাজারে কি মাছ টাছ পাওয়া যায়।
চলো তাহলে বেতায় যাই,
চলো তাই।
বেতার থেকে নিয়ে আসি তাহলে।
এই যে ব্যাগ
গাড়ি কি একদম মানে ব্যাটারির চার্জ থাকছে না? না বাবা,
না ওই তো বেতায় যেয়ে ঘুরে আসি, আবার চার্জ দিতে হবে না মনে হয়,
বেশি দূরে যাওয়া যাচ্ছে না।
বেশি দূরে যাওয়া যাচ্ছে না।
বিশাল প্রবলেম। তো চলো তাই।
তাড়াতাড়ি চলে এসিস।
তুমি থাক যাবা? হ্যাঁ না না, আমরা এই ধরতে যাবো।
খাওয়া দাওয়া তো করতে হবে, আর গাড়ি ঘোড়া যদি এরকম ভগবান যা করে।
শিয়াল তারা দাবড়া দিয়ে আসি, তারপরে আসে ওই তো শিয়াল তারা দিয়ে তারপর তোমার নিয়ে যাবেন হবে। আর খাবার টানবো, কি কি খাবার টানবো তোমার? কি কি খাবার টানবো? কি কি খাবার টানবো তোমাদের নিয়ে? হ্যাঁ
বন্ধু কি বলছিল?
তোমার বন্ধু কি বলছিল? কি বলছিল
বন্ধু কি বলছিল? হ্যাঁ
তোর বন্ধু? কি বলছিল দেখি শোনো, বলো বলো বলো।
না, বন্ধু কি বলছিল তাই বলো।
তোর বন্ধু কি বলছিল? হ্যাঁ না ব্যাগটা নাও, চলো চলো তো। না না তোমাদের কি আনবো? মোমো
তো চলুন আজকে আমরা সকাল সকাল একদম বাজার থেকেই শুরু করি ভিডিওটা।
কি আনবো?
আজকে একটা সবার মানে আনন্দের একটা মানে সকাল হচ্ছে, দেখি ভালোই লাগছে আজকে, মনটা একটু খুশি খুশিও লাগছে। তাই বাবা যখন বাজারে যেতে চাইলো তাই ভাবলাম যে চলো যাওয়া যাক তাহলে বেতাই বাজার। অনেক মানে বেতাই বাজার, হরিপুর বাজারে তো সবসময় বাজার করা হয়, তো বেতাই বাজারে একবার বাজার করে দেখি আর মাছ কি আছে দেখে যাক। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন সবসময়, এইটুকুনি আশা রাখি। তো চলুন,
চলো চলো, তোমার জন্য মোমো আনবো, তোমার জন্য মোমো আনবো। মোমো আর কি আনবো? চিপস না।
তো চলে এসেছি বেতাই বাজারে। এই যে বেতাই সবজি বাজার, এটা পুরো সবজি বাজার, ওই সাইডে মাছ বাজার। তো প্রথমে যাবো মাছ বাজারে, তারপরে সবজি বাজার। দেখি আগে মাছ কি কি আছে, কেন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 7:30 8টা বাজে। সকাল সকাল মাছটা ভালো পাওয়া যায়। এই যে বেতাই মৎস্য ব্যবসায়ী সমিতি, এটা মাছের আড়ত না?
আর একটা ওইটা, আর এটা হলো মার্কেট, এখানে হাতে কাটে বিক্রি হয়।
হ্যাঁ
আর একটা সকালবেলা না আসলে বোঝা যাবে না, দেখা যাবে না।
তো জ্যাম তো কই?
আরে হাইব্রিড মাছ দিয়ে গেল আমাকে, এটা দেশি মাছ, এ মাছ এখন 2 মাস গেলাম।
সন্ধ্যা রাখি না, দেখ কত বড়।
শোল মাছ কত করে? কত করে শোল মাছ?
380 টাকা
এই পাঙাশ মাছটা দেখলে কেমন হয়?
পাঙাশটা নেবো তাহলে।
পাঙাশটা নিলে ভালো হবে না?
হ্যাঁ, পাঙাশটা নিয়ে নেবো।
বেশ বড় লাগছে সাইজ। পাঙাশ মাছ অনেকদিন খাওয়া হয়নি, তাই না?
বড় ছিল।
অনেকদিন পাঙাশ মাছ খাওয়া হয়নি। কত করে পাঙাশ?
150 টাকা, 180 টাকা।
এই দাম ঠিক করো, দাম ঠিক করো।
না, হয়তো ফেলবেন না ওটা।
পিস করে দাও, নাহলে বাড়ি গেলে পিস করতে অসুবিধা হয়ে যাবে। তোমরা একটা আলাদা পিস করো।
পাঙাশটা দেখে ভালো লাগলো, আর পাঙাশটা বড় আছে, যার জন্য পাঙাশ নেওয়া হলো।
আমাকে অনেকদিন পাঙাশ মাছ খাওয়া হয়নি।
হ্যাঁ, তাই মাছটার ওয়েট কত ছিল? কতটুকুনি হবে? 7 কিলো। 7 কিলো ওয়েটের পাঙাশ,
তো চলুন, পাঙাশ মাছটা পছন্দ হলো, তাই জন্য বড় একটা পাঙাশ নিয়ে নেওয়া হলো। দুদিন পরে খাওয়া হবে, তাই তো?
7 কেজি ওজনের পাঙাশ।
তো চলুন এখন যাই আনাজ বাজারের দিকে, কি কি আনাজ পাওয়া যায় একটু দেখি, দেখাচ্ছি আপনাদেরকেও। আরে নে, দাম বেশি নেবো না রে, 50-60 টাকা 40। এদিকেও পুরো আনাজ বাজার না হবে।
হ্যাঁ, এটাও সবজি বাজার, দুটো সবজি বাজার, এইটা আর ওই পাশে একটা, একই রাস্তা, ওই দিকে ঢুকলেই পুরো সবজি বাজার।
25 টাকা করে।
20 টাকা হবে না তাহলে বড় নেবো।
না, 20 টাকা, 30 টাকা পটলের না
এটা কি শাক গো? পটল শাক। পটল কত?
40 টাকা হয়।
40 টাকা।
1.5 কেজি দিয়ে 40 টাকা কি করে হয়?
আবার 100 কি পাও? আরো বেশি আছে, 200 বেশি আছে পেপুটা।
বিশাল সাইজ। তো সবজি মোটামুটি বাড়িতে আছে, তো যাইটুকুনি পেঁপে আর শসা নিয়েছে বাবা। তো এখন যাবো একটু চিনির জন্য ফল নেবো। ড্রাগন ফল খেতে চেয়েছে, আর কি কি ফল নেওয়া যায় একটু দেখি চলুন। একটা দোকানে তো ড্রাগন পেলাম না, এই দোকানে আছে কিনা জিজ্ঞেস করি। বলছি দাদা ড্রাগন ফল আছে? হ্যাঁ, এটা লাল হবে না সাদা? হ্যাঁ, এখন লাল পাওয়া যাচ্ছে না, না সাদা আছে, সাদা তো ভালো লাগে না। তা ঠিক আছে, একটু আমাকে মুসম্বি কত করে?
10 পিস 100।
10 পিস 100, 10 পিস লাগবে না। বলছি মিষ্টি হবে তো? হ্যাঁ, 100, একদম 100%। না। আর কাজু দাও তো, কাজু আছে কিনা? কাজুটা চিনির জন্য, কাজু চিনিকে খাওয়া। এটা কত? তো চলুন বাজার কমপ্লিট, এবার যাই বাড়ির দিকে। তো তারপরে গিয়ে দেখানো হচ্ছে কি কি এনেছি, কি কি নিয়েছি না নিয়েছি। তো চলুন এখন যাওয়া যাক।
ঠাকুমা, মা কই গেল? মা তুমি শোনো, ধরো, তুমি কি মাছ খেতে ভালোবাসো?
কি কি মাছ আনছো?
একটা ভালো মাছ নিয়ে এসেছি জানো তো,
এটা কি ওরে বাবা, কত বড় হয়েছে
কত বড় একটা পেঁপে, এটা বাবার পছন্দের।
মনে হচ্ছে ডাব।
কি রে বাবা!
এই চিনির সিলেট, কাঠের সিলেট এ পাওয়া যায় না, অনেক দোকান ঘুরে ঘুরে এখন সব হলো প্লাস্টিকের।
এই যে সেই,
আর এটা হলো
এই যে প্লাস্টিক,
না তুলতে হবে।
না না, এটা পাথর। এটা চিনির ফল,
সবই তো চিনিস।
চিনিরই তো বাজার।
সবই চিনির। কাজু, ক্যাডবেরি,
হুম,
আঙুর, পেয়ারা,
দেহ চিনিরই সব, লেবু, শসা,
লেবু, শসা,
আচ্ছা, তোমার যে ভাত রান্না আমি করি প্রতিদিন, আর চিনির জন্য এত কিছু, তাহলে আমি আর কি জন্য থাকবো?
সবই চিনির। হ্যাঁ, ওই তো
হ্যাঁ,
চিনিরই সব।
এক।
খাওয়াই টাওয়াই যে
বেশি না তিনটে খাওয়াই খায় তো বেশি মোটা হয়ে যাচ্ছে চিনি, আর আমরা খাচ্ছি না, আমরা এদের কম মোটা হচ্ছি।
শোনো, বাংলাদেশেতে ওরে বিয়ে হতে চায়, ওই জন্য খাওয়াই টাওয়াই আমার চলটা যদি রাখতে পারে।
ও পটাচ্ছ তাই?
পটাই।
তা মা এই মাছের কি রান্না করে বলো দেখি আজকে?
আমি রান্না
একদম পেঁয়াজ দিয়ে লাল লাল একটু, মানে একদম কষা কষা ঝোল করে।
টমেটো দিয়ে লাল লাল কষা কষা হবে তাই
হ্যাঁ একদম
কাটার সময় কাটা তো রয়েছে, উপরে কালো ছালটা তুলে দেওয়া। আচ্ছা, এরকম দিলে ছুটে যাবে।
ওঠে।
হ্যাঁ, চিনি দেখি পড়তে গেছে, ওকে সারপ্রাইজ দেবো এটা, দেখি কি করে ও।
ইয়ে পাতা।
ও চিনি, এই দেখো তোমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি, কি দেখো, আসো।
পড়ছে নি।
কি বলো তো, চোখ চোখ বন্ধ করো, ওখানে বসে চোখ বন্ধ করো, দুই চোখ। এটা কি কি এটা?
ওর জন্য কি নিয়েছো খাবারটা?
খাবার নিয়ে এসেছি তো বাবা তোমার জন্য।
খাবারটা আনছো, অনেক কিছু নিয়েছি দিদা।
আছে, তুমি আগে এটা পড়াশোনা করে নাও।
এটা কি বলো তো? দেয় না তোমারে, এই জন্য তোমার জন্য নিয়ে এসেছি না। বলো তোমার সিলেট দেয় নাই তাই? এটা কি সিলেট বলো তো?
Thank you বলো দাদাকে, thank you বলো দাদাকে, thank you বলো। তুমি দাদাকে thank you বলো না দিদা।
এই দেখো,
দাদাকে আমি দাও, কোলে উঠে আমি দাও, আমি দাও।
দেখো,
পড়ে যদি
এই দেখো,
দাদা কোলে উঠো, কোলে উঠো, আমি দাও দাদাকে, আমি
একটা আমি দাও।
বই আছি তো কেন করে?
এই সিলেট আছে,
ঠিক আছে দাদাকে আমি দাও, আমি দাও, আমি দাও।
তুমি একটু দাগ দাও তো, কিরকম হরে আল্লাহ তো।
ভালো না এটা? ভালো।
চলো ভিতরে গেলে
পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে মাটিরটা। যাও ওখানে যাও, পরে আসো।
মা, আমি যেভাবে বলেছিলাম ওইভাবে রান্না হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, তরকারি করলাম, এখনো তো হয় নাই।
কি কি রান্না করেছো বর্তমান?
এই যে সিম আর আলু, আর এই যে বাটা পোনা মাছ ছিল, বাটা পোনা না রুর পোনা আর কি, ছোট ছোট রুর পোনা ছিল, ওই যে তরকারি হলো।
কালকের মাছ না?
হ্যাঁ, আর একটু উচ্ছে ভাজা হবে, আর এই যে পাঙাশ মাছের ঝোল হবে, কষা কষা হবে, পাঙাশ মাছের কষা হবে।
পাঙাশ মাছগুলো দেখে বেশ লোভ লোভ লাগছিল।
হ্যাঁ, এটা শুধু কষাবো আর কি, হালকা করে গা মাখা মাখা কষা ছাড়া এই মাছটা ভালো লাগে।
একদম কষা কষা করবে, ঝাল ঝাল করবে।
হ্যাঁ, এই তো মাছগুলো ওই তরকারিটা হয়ে গেল, মাছ ভাজবো।
ঠিক আছে, বেশ, তাই রান্না করো। কালকে একটা খুব বড় বিপদ ঘটে যেত, মানে খুব মানে বাঁচান বেঁচে গেছে সবাই। মানে এখানে ছিল কে কে, চিনি ছিল, চিনির মা ছিল আর মা ছিল আর কি। তো এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা মানে কিছু একটা শর্ট সার্কিট হয়েছে, মানে কেটে ফট করে ফেটে উঠেছে। মানে কি হয়েছে, এর যে ভেতরে যে ইয়েটা ছিল ওইটা পড়ে গিয়ে মানে ফেটে উঠেছে, মানে আগুন জ্বলে যাওয়ার ব্যাপার একটা ছিল। তারপরে সব জায়গায় লাইন চলে গেছে। এরপর কি হলো কি হলো, কিন্তু মিটারে লাইন আছে। তারপরে আমরা আবার দেখলাম যে কি হয়েছে। তারপরে এখানে দেখি মাটা সব ভয়ে মানে এগুলো যে বিশাল আগুন মতন জ্বলে গেছে,
না মানে একটা মনে হলো কেউ বল ফেলেছে, মানে এমন ভাবে পুরো দাম করে আওয়াজ হলো, কারেন্টে পড়ে মানে সেখানে আগুন ধরে গেছে, এমন হয়েছে।
বল ফেলেছে। আর মাও বলছিল কি আগুনের মতন জ্বলেছে নাকি, এইরকম একটা আওয়াজ হয়েছে। তারপরে আমরাও ভয় পেয়ে গেছি যে কি হলো এখানে। চিচা, আমরা ঘরে ছিলাম, বাবা আমি ঠাকুমা ঘরে ছিলাম সব এসে।
তখন
আর চিনি ছিল, মা ছিল, তারপর চিনির মা ছিল। খুব বড় বিপদ থেকে, তাই না মা?
হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
এই দেখ হনুমান আইছিল সকালে, দেখ
দেখছো
কতগুলো আমের সর্বনাশ।
ইস, এই হনুমানগুলো না প্রচুর বিরক্ত করছে আমাদের। ছাদে বড়ি নাড়লে মানে কিছু নাড়া হয়ে আছে না, দেখো গাছের এক কি সুন্দর মুকুল হয়েছিল, ভেঙে দিয়েছে।
আমরা
আম গাছেতে এবছর মুকুল নেই আর।
এই গাছটা, যে গাছটা সব থেকে ভালো আম সেই গাছটাই হয়নি, ওই যে ওই গাছটাই সব থেকে ভালো আম হয়, ওই গাছটা কিছু হয়নি।
দেখ আমরা ছোটবেলায় এই আমের মুকুল দিয়ে আর কাঁঠালের মুছে বেরোয় না, ওই কাঁটাটা হেঁচড়ে ফেলাইয়ে ছেঁচিয়ে পুঁতে দিয়ে ভালো করে ফিনিশ করে রাখতে হবে, তারপর তেঁতুল দিতে হবে।
হুম হুম খাও।
আর এই আমের বলতে মাখালে আমের ঘ্রাণ পায়।
এই যে কি ঠাকুমার হাতে কিসের জন্য কালার খালি হাতে কেন?
কালি, কলার কালি রামতে গেছিলাম না ভোরবেলা।
না না, ঠাকুমার মাথায় আজকে রান্না হয়েছে, দেখো, দেখেছো? ঠাকুমার চুল পাকা হয়ে গেলে ভালো লাগে না, ওই জন্য সবসময় কালো করে রাখতে বলি যেন ভালো লাগে দেখতে, তাই না?
এই দেখো কি হয়েছে, দেখো দাদার দেখাই নিয়ে এসো।
এই যে ফুল আম, জানো এটা আম হতো, আম পড়ে আমাদের ফুলের বাগানের সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু সবজি বাগানটা অনেকটা হয়ে গেছে এখন।
এই ওইটা দুই থোকা।
এই যে ধনে পাতা হয়ে গেছে, এখন তো বাজার বা মাঠে ধনে পাতা তো শেষ, মাঠে ফুল হয়ে গেছে। আর আমাদের বাড়িতে সবাই ধনে পাতা হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগছে। আর এদিকে হচ্ছে পালং শাক, এদিকে হচ্ছে লাল শাক, টমেটো হয়েছে। তুমি কালকে কোনটাই বললে টমেটো ধরেছে?
টমেটো ধরেছে ওই যে ওখানটা ধরেছে, ওই যে ওটা।
হ্যাঁ হ্যাঁ। তো তোমরাও অবশ্যই করে কমেন্ট করে জানিও এই গরমে আর কি কি লাগানো যায় সবজি। শীতের সবজি তো এই যে সবকিছু লাগানো হয়েছে, তো এগুলো ওঠার পরে আমরা কি লাগাবো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, চেষ্টা করবো লাগানোর।
তো দেখি কি কি রান্না হলো। এই যে শিম মাছ দিয়ে না এটা মা,
হ্যাঁ
এই তো এইটা স্পেশাল রান্না, পাঙাশ মাছের। ভালো সুন্দর কালার হয়েছে। আর এটা কি আছে? আলু ভাজা সকালের, উচ্ছে ভাজা, আর এদিকে স্যালাড। মা ভাত বেড়ে ফেলেছো তো?
হ্যাঁ,
তাই তুমি বসো আজকে, তুমি তো রোজ সবাইকে খেতে দাও, আজকে আমি নাই বেড়ে দিচ্ছি, বসো।
তুমি বসো।
না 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 তুমি বসো না, আজকে আমি বেড়ে দিচ্ছি, বসো যাও।
হ্যাঁ বলবো, তুমি বসো না।
আরে বসো, তুমি বসো, আমি বেড়ে দিচ্ছি, যাও, আমি বেড়ে দিচ্ছি, যাও যাও ওদিকে বসো।
ওই ছোট ছোট।
আচ্ছা দাদা,
কি কি?
চিনিটা আমি দিয়ে দিই, দাও দাও, চিনিটা আমি দিয়ে দিই, দাও।
দাও আমি দিয়ে দিচ্ছি, দাও তোমরা বসো, তুমি তো রোজই দাও, আজকে আমি নয় দিলাম তো কি হয়েছে?
এই যে একটা
সবগুলো খাবো, কি মজা মজা কি মজা খাবো, সবগুলো মা খাই।
একটু উচ্ছে ভাজা দেবো, উচ্ছে ভাজা। এই আবার বলছে দাও, চি দেবো।
এটা তো সকালে নিরামিষ না মা?
হুম,
ঠাকুমা
দাও।
আর দেবো ঠাকুমা?
পাপা উচ্ছে ভালো খাস না?
তোমার জন্য খাবার তো আনবো না। দাও একটা পেঁয়াজ দাও, তাহলে একটা শসা দাও।
না।
দেবা না? একটা শসা দিয়ে যাও, একটা শসা।
তো একজন কমেন্ট করেছে, সেদিন সকালে আমরা বাজার করতে গেছিলাম সবাই, পিসি মা আমরা মিলে মুদিখানায় লুচি হবে বলে, তো সেইখানে তিতলি একটা খেলনা চেয়েছিল, তো কমেন্ট এসছে যে ওই খেলনাটা আমরা কেন কিনে দিইনি, মানে ক্লে।
ক্লেটা দিয়েছি আমরা, ওটা দেখানো হয়নি, কারণ তিতলি কোনো ভিডিওতে তোমরাও দেখতে পাবে তিতলিকে ওটা দেওয়া হয়েছে, কিন্তু চিনির সামনে দেখানো হয়নি। কেন চিনি ওই কেলে পেলে ও ভাবে যে চুইংগাম বা কিছু ও মাখিয়ে একদম গালে দিতে যায়, ওই জন্য ওর চিনির সামনে দেওয়া হয়নি, কিন্তু তিতলিকে ওটা এনে দেওয়া হয়েছে। তিতলি ওই কেলেটা নিয়ে পিসির ইয়ে চাদরের তলে লুকিয়ে নিয়ে এসে ব্যাগে রেখে দিয়েছে, চিনির সামনে দেখায়নি। তো উনি আবার এক কমেন্ট করেছে যে এমন হয়েছে যে বেড়াতে এসে তাদেরকে নিয়ে আবার দোকানে গেছি কিনতে ময়দা, কেন ঘরে ছিল না? হ্যাঁ ঘরে ছিল, ঘরে আমাদের 5 জন লোক, তো যতটা থাকা দরকার ততটা ছিল, আর অনেকে ছিল তখন প্রায় 30 জনের মতো, ভিডিও তো দেখানো হয়েছে। তো 30 জন মতো, তাদের লুচি করতে গেলে তো অনেকটাই ময়দা লাগে, ডাল লাগে, ঘরে আমাদের ছিলই। কিন্তু সকালে আমাদের ইয়ে ছিল ভাত হবে, ভাত আম্বলি শাক ওইগুলোই হবে, কিন্তু তারপরে ইয়ে হলো সবাই কাকারা বললো লুচি আর মটর ডাল হবে, তো তার জন্যই সকালবেলায় ময়দা আনতে গেলাম। আর পিসি দিনের দোকানে গেছে, এটা কোনো খারাপ কিছুই নেই, কারণ সকাল সবার বাড়িতে তো সব কিছু থাকে না, দোকানেই আনতে যেতে হয়। তো একটা মধ্যবিত্ত পরিবারে অনেক কিছু থাকে না, অল্প কিছুই থাকে, যদি না লাগে দোকানেই যেতে হয়।
কি হয়েছে বাবা?
রাগ হচ্ছে দেখো, বাই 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 বাই, দেখা সবাইকে যে চিনি কতটা গুড গার্ল, দেখাও দেখাও। ভিডিও করলে বলে কি আমার ভিডিও করবে না, অনেকগুলো দেখাবে না দুষ্টুমিতে।
উপায় খাও।
আর কিছু না।
আরে জামাই কি দিচ্ছে আজকে খা।
না, মা তো প্রত্যেক দিন আমাদেরকে রান্না করে বেড়ে খায়, দিলে লাস্টে খায়, তাই আমি বললাম আজকে আমিই দিই।
আমাকে ঝোল দেবে না, মশলা ঝোল অত ভালো খাই না, হালকা শুধু মাছ।
আমি পাঙাশ মাছ খাই না কমসে কম 7 বছর হয়ে গেছে খাই না। 7 বছর পরে খেলাম তো, ওই জন্য খুব বিশাল ভালো লাগছে আমার কাছে। তার তেল নিয়ে পিঠের মাছটা নিয়েছি, মাছটা কিরম গলে গেছে, কিরম নরম, একদম নরম, তুলতুলে নরম। মাছটা ছিল 7 কিলো ওজনের। রোহিত তো এই বললো যে বাবা এই পাঙাশ মাছ অনেকদিন খাওয়া হয় না, ছিল পাঙাশ মাছ নেওয়া হোক। আর ঠিক আছে নাও তাহলে। পিছন দিয়ে তো লেজের দিক দিয়ে, আর এদিকে শুধু তেল,
হ্যাঁ বিশাল তেল।
ওই জন্য সামনের দিকে আনিনি, লেজের দিক দিয়ে নিয়ে এসেছি।
আমারও তো খাতে ইচ্ছা রে বাগান গাছ, তাও
সেই তোমার জন্যই তো বলে তুমি পাঙাশ মাছ খাও ভালো শুনেছি,
কই নে কেন, সবাই মিলে খালি একটা আনন্দ। তোর পিসারের জন্য খায় না বলে আমিও কই না, তাও আজকে তো নিয়ে এসে আমার না জানাই।
আমি শুনেছি যে তুমি ভালো খাও, ওই জন্য আমি বললাম তাহলে পাঙাশ মাছ আমারও অনেকদিন খাইনি, সেই জন্য বললাম নি। পাঙাশ মাছটা দেখলেও ঠাকুমা বিশাল বড়, এই বড় একটা পাঙাশ।
ভালো হয়েছে।
তাই ঠাকুমাকে আর এক পিস দাও, যাও।
মা
না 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 না, ও
এই পাঙাশ মাছটা আমার সব থেকে বড় পিসের হাতে খেতে বেশি ভালো লাগে।
সুন্দর দেখ কালারটা একেবারে।
পাঙাশ মাছ আমি যেতে খাই না আজকে, না আমি আজকে খালাম, এরকম লাগছে সেটা আমি বলে বোঝাতে পারবো না।
খাস না, এত ভালো লাগছে। হ্যাঁ,
আমি তো আগে কোনোদিন খাই নাই।
ভালো লাগছে ভাই?
হ্যাঁ।
এই তরকারির কালারটা কিরকম হয়েছে কব? হ্যাঁ, ঠিক একেবারে শানু আর তনু।
বলো।
ঠাকুমার থেকে থেকে দাদা দাদির কথা সবার কথা মনে পড়ে এইখানে।
সত্যি
নিয়ে যাবো, নিয়ে যাবো, কদিন পরে নিয়ে যাবো।
কি ভালো যে লাগে ও কথা মনে করলে।
প্রত্যেক দিনের মতন আজকেও আমাকে একটু খাইয়ে দাও দেখি টেস্টটা, আমি তো আর খেতে বসতে পারলাম না।
এই দেখ সত্যি কি ভালো হয়েছে ভাই, সত্যি ভালো হয়েছে না?
দারুণ। আমি এই মাছ ব্যাঙ্গালোরে যখন থাকতাম তখন তো ওখানটায় সেরকম মাছ পাওয়া যায় না, এইসব মাছ পাওয়া খেতাম তখন। মাছ মানে সপ্তাহে একবার দুবার খেতাম আর কি। দারুণ দারুণ।
তুই এক গ্লাস খাইয়ে দেখায়।
তো চলুন আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর আপনারা কেমন ভিডিও চাইছেন একটু আমাদেরকে কমেন্ট করে বলবেন, তাহলে আমরা সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আপনাদের কমেন্ট যদি আমরা পাই সেরকমভাবে তাহলে অবশ্যই সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরাও চেষ্টা করি যাতে আপনারা খুশি মানে খুব আনন্দের ভিডিও দেখুন, ইয়েতে থাকুন, যাতে আমরাও বেশ আনন্দ দিতে পারি, সেটাই চাই। কিন্তু তারপরেও ভিউজ কমে যায়। এই যে দুলাল কাকাদের সঙ্গে ভিডিও করলাম, তো আমরাও চাই যে আরও আমাদের ভিডিওগুলো যাতে ভালো ভিউজ হয়, ইয়ে হয়। আর আরও একটা কথা হচ্ছে, আপনারা হচ্ছে আমাদের পাশে থাকা মানে খুবই দরকার। কেন আপনারা তো সবই জানেন আমাদের ব্যাপার, আর মানে সব কিছু খুলে বলা যায় না সব সময়। তো আপনারা যদি পাশে থাকেন এইভাবে আমাদেরকে আরও ভালোবাসা দেন, তাহলে সত্যি আমাদের মানে আগের দিনগুলো আমরা যাতে আরও ভালো ভালো কিছু দেখতে পারি, ইয়ে করতে পারি। তো চলুন আবার দেখা হচ্ছে নতুন আর একটা জায়গায় নতুনভাবে। টাটা
ভাইয়েরা বোনেরা, শেষ বয়সে এরকম আর বাঁচতে পারি না। এই আমি ডাক্তার দেখাবো, আজ 2 দিন এই হাত নাড়াতে পারি না। কালকে ইঞ্জেকশন করছি, পরশু দিনও করছি, করে আজকে একটু হাত নাড়াতে পারতেছি, চুল বাঁধতে পারি না, মাথায় গুছতে পারি না। ছেলেটার গাড়ি নিয়ে তা ভালো না। সত্যি তোমাকে একটু পাশে দরকারি, আমাদের পাশে একটু থাকো, আমি শেষ বয়সের জন্য একটু ভালো দেখিয়ে যেতে পারি।
টাটা।